আর আর দৌড় দে। ইসে পড়েছি এখন বলো বলো এই বলো খেলতো না আমরা এই দৌড় তারবা। তুমি যদি এমন না কইরা একজনের উপরে ফোকাস রাখো তাহলে দৌড় না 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 না।
আরিয়ান, এই যে তাকাও। আরিয়ান সোনামণি এ
আচ্ছা তোমরা দুজনের মধ্যে বার, তোমরা দুজনের মধ্যে বারবার তিনজন তিনজনের মধ্যে খেললে তো বাটুনি লাগবো। আমার তিনজন খেলে খেলো তো ঢং করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Esha Rafrin Mokta। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন কেমন। মুরগির মাংস রান্না করব, তাই ভালোভাবে পেঁয়াজ ভালোভাবে ভেজে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, তারপর এলাচি, লং, দারচিনি এগুলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এদিক দিয়ে মাংস ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা কক মুরগি, এই যে ডিম আছে, এই মুরগিটা খেতে ভালো লাগে। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পোলাও রান্না করব। এই যে মাংসের জন্য আলু কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এই তো এখানে আমি মাংস কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে ঝোল আর আলু দিয়ে দিব। এটা ভালোভাবে রান্না করে নিই। পোলাও রান্না করব, তাই তেজপাতা, এলাচ আর হাল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আদা রসুন দিয়ে দিব। এই তো আদা রসুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পোলাও চাউল ভালোভাবে কষিয়ে নেব।
আরিয়ানের বিলুটা কই? আরিয়ান কান্না করে পচা, মাকে রান্না করতে দেয় না পচা। আরিয়ান সোনামণি, মা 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 মা।
আমার দুপুরে রান্না শেষ। এই যে কক মুরগি রান্না করছি, আমার মুরগি রান্না করা শেষ।
আর এদিক দিয়ে গরম গরম পোলাও, দেখেন আমার পোলাও রান্না করা হয়ে গেছে, ধোয়া উঠতেছে দেখেন গরম। আজকে শর্টকাট রান্না করলাম, বেশি কিছু রান্না করলাম না, ছেলেকে নিয়ে এত কিছু পারি না। দুপুরে রান্না খাওয়া দাওয়া করে শেষ করে ওরা বিকেলে ছাদে আসছে, তাই আমিও আসলাম, কারণ এখন শীত, মাঝে মাঝে বেশিরভাগ ছাদেই থাকা হবে। দেখেন ওরা খেলতেছে, আমার ছেলেও খেলতেছে, কিন্তু ভয় লাগে কোথা দিয়ে পড়ে যায়, কারণ উপরে ছাদের কোনো বেড়া নাই, এতে গাঁথনি দেওয়া নাই, তাই ভয় লাগে।
আরিয়ান, এই যে তাকাও।
ওর পিছনে ছুটতে ছুটতেই আমার দিন চলে যায়, এই জন্য আসি না আমি বেশি ছাদে। ওদের খেলা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশের চাঁদ দেখেন কত সুন্দর লাগছে দূরের আকাশের চাঁদ। আর এদিক দিয়ে ওরা এখনও খেলাধুলা শেষ হয়নি, খেলতেছে। আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমিও খেলাধুলা করি। আর এদিক দিয়ে আরাফ আরিয়ানকে ওড়না দিয়ে বেঁধে রেখেছে, ও দৌড়াদৌড়ি করে পড়ে যায়, তাই দেখেন আরিয়ান কি করতেছে, দেখেন ওরা এখনো খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। সন্ধ্যা হয়ে গেছে, বাসা যাওয়ার নাম নেই। ভালোই লাগতেছে এরকম পরিবেশে। দেখেন আসলে তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ওই দেখেন এই তো আমার ভাইয়ের ছেলে, ও মাত্র আসলো মাদ্রাসা থেকে, ও খেল খেলাতে অংশগ্রহণ করলো। আর আরিয়ানকে তো বেঁধে রেখেছে, আরিয়ান কোথাও যেতে পারছে না, দৌড়াদৌড়ি করতেছে শুধু। এখন ওর ভালো লাগছে না, ওকে বেঁধে রেখেছে তাই। তারা গোল মিটিং শুরু করছে, কি করবে, কিভাবে খেলাধুলা করবে। আরাফ তো খেলতেই পারছে না, আরিয়ান কি শুধু দেখছে। আরিয়ান কি করতেছে দেখেন। ও হো বেচারা ওড়না দিয়ে বেঁধে রেখেছে, ও খালি তাকিয়ে হা করে দেখছে।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে। দেখেন সন্ধ্যাবেলায় আকাশে চাঁদ আর দূরে ওই আকাশে একটা তারা দেখা যাচ্ছে। এখন আমরা ঘরে চলে যাব, কুয়াশা পড়ে গেছে। এই তো এই তো দেখেন সন্ধ্যা হয়ে গেছে, ওরা বাসায় যাওয়ার জন্য রাজি হচ্ছে না, কিন্তু কুয়াশা পড়ে যাচ্ছে, বাসায় চলে যাব। আমার ভাইয়ের ছেলে আজকে বাসায় আসছে মাদ্রাসা থেকে, আজকে বৃহস্পতিবার, তাই শুক্রবারে চলে যাবে। আরিয়ান সোনা মনি, চলো বাসায় চলে যাই। এ।